সবচেয়ে বড় ভুল হচ্ছে গাড়ি চালানো শিখে। দেখেন কি একটা অবস্থা, পুরোটাই দেখেন। আসসালামু আলাইকুম নগরবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন, রাস্তায় ওঠার সাথে সাথে আমার মনটা খারাপ করে দিল ভিক্টোরিয়া ক্লাসিক। সামনে দিয়ে হুট করে চলে আসে তারা, মানে তাদের বড় গাড়ি তো, এই কারণে হচ্ছে গিয়ে তাদের কোনো কমন সেন্স বলতে তাদের হচ্ছে তেমন কিছু নাই বললেই চলে। আসলে এইভাবে বলা ঠিক না, তাও বলতেছি, আসলে বিরক্ত হয়ে বলতেছি। রাস্তায় চলার ক্ষেত্রে তারা যা অবস্থা করে। যাই হোক, আমরা তাদের কথা বাদ দিই, আমরা আমাদের কথায় ফিরে আসি। এই যে সামনে দেখতেছেন আমার ডান পাশে একজন দাঁড়ায় আছে, উনি হচ্ছে সম্ভবত এই সাইটের ইঞ্জিনিয়ার। আসলে দেখেন উনি হচ্ছে গিয়ে আমার কত সুন্দর করে বলতেছে যে আপনি যান, উনি কত সুন্দর করে দাঁড়ায় আছে, কিন্তু আমি বলছি না আপনি যান, যেহেতু আপনি আমাকে সম্মান করছেন অবশ্যই আমি আপনাকে সম্মান করব, এটাই স্বাভাবিক। আর হচ্ছে গিয়ে ওনাদেরকে এমনিতেও সম্মান করা উচিত, কারণ হচ্ছে গিয়ে ওনারা দেখেন কত কষ্ট করে এই যে ওভার ব্রিজগুলো যে তারা তৈরি করতেছে, তাদের মেধা শ্রম কত পরিমাণ তারা কষ্ট করে তারপর হচ্ছে গিয়ে তারা এই ব্রিজগুলো করতেছে। তারা তো হচ্ছে আমাদের জন্যই কাজ করতেছে। সো আমরা যদি তাদেরকে একটু সম্মান করি তাহলে হচ্ছে গিয়ে তারা একটু আনন্দ পায়, নিজের ভিতরে একটু উৎসাহ পায়। কারণ ভাই দেখেন, পরিবার পরিজন রেখে এসে তারপরে অনেক দূর থেকে এসে তারপর হচ্ছে গিয়ে এখানে এই কাজগুলো করতেছে। আর আমি আপনার দ্বারা এই কাজগুলো করা সম্ভব হবে কিনা আমরা নিজেও কল্পনার, আমার নিজের কল্পনার বাহিরে আর কি। যাই হোক, চেষ্টা করলে সব কিছুই সম্ভব, কিন্তু হচ্ছে গিয়ে একটু বেশি কষ্ট হয়ে যাবে আর কি আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য আর কি একটু বেশি কষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। আমরা একজনকে রেখে আসছি, উনি হচ্ছে গিয়ে মূলত মাইলস্টোন কলেজ ছুটি হয়েছে, ওইখানে মেয়েরা দুষ্টামি করতেছে, সম্ভবত উনি ওইগুলো নিয়ে একটু হাসাহাসি করতেছে। আচ্ছা যাই হোক করুক, কাজের ফাঁকাফাঁকি একটু আনন্দ করার দরকার আছে। এই যে এই যে এই যে দেখেন, মানে কেমনটা লাগে বলেন তো আপনারা, মানে ধৈর্য আর ধৈর্য ধরার মতো থাকে না, মানে ধৈর্য আর ধৈর্য জায়গায় থাকে না। মনে হয় যে আসলে আর এই যে আমরা তো এখন আছি আশুলিয়া বেড়িবাঁধে, মনে হয় যে বাঁধ ভেঙে চলে যাচ্ছে। আমি এখন যে দিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে Dhaka উত্তরা টঙ্গী থেকে আশুলিয়ার যে রাস্তাটা, ওইটা হচ্ছে গিয়ে অনেক দিন ধরে মানুষের আশা ছিল যে এই রাস্তাটা কবে ঠিক হবে। এই রাস্তাটা ঠিক হলে দেশের বাণিজ্য ব্যবস্থাও একটু উন্নত হবে, অনেকটাই উন্নত হবে। কারণ হচ্ছে ওইদিকে অধিকাংশ গার্মেন্টস শিল্প কারখানা হচ্ছে গিয়ে ওইদিকেই বেশিরভাগই। আর রাস্তার অবস্থা এতটাই বাজে যে হচ্ছে আমার মনে হচ্ছে যে আমি কোনো একটা নদীর উপরে আছি, নদীর উপরে স্পিড বোট চলতেছে, আমি স্পিড বোটে বসে আছি, এই পাশ ওই পাশ কীভাবে কি এত সুন্দর করে দোল খাচ্ছে, মনে হচ্ছে যে না সত্যি সত্যি আমি কোনো একটা নদীর উপরে আছি। আচ্ছা যাই হোক, রাস্তাটা ঠিক হলে মানুষের একটা স্বস্তি মিলবে। মানুষ সত্য কথা বলতে আমি কখনো ভিডিও এইভাবে বানানোর চিন্তা ভাবনা করি নাই, কারণ হচ্ছে কি আমার কথাগুলো যেভাবে উলট পালট হচ্ছে আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না। তবে হচ্ছে কি আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এইগুলো একটু ভুলগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার এতটুকুই অনুরোধ। চলেন আমরা সামনের দিকে যাই, দেখি কি অবস্থা রাস্তাঘাটের। এই যে দেখেন এখানে কিন্তু ট্রাফিক পুলিশ আছে, বাট কোনো ধরনের মানে আইন কানুন, এই যে দেখেন দেখেন গাড়ি কিভাবে চলাচল করতেছে, বেপরোয়াভাবে গাড়ি এদিক সেদিক, কোনো শৃঙ্খলা নাই। এই যে আপু, আপু একটু তাকান আপু প্লিজ। এই যে আপু তাকাইছে, যাক আপুর খবর ছিল না। আসলে মাঝে মধ্যে রাস্তায় এরকম হচ্ছে কি অনেকেই আছে যে তাদের হুঁশ তারা বাড়িতে রেখে চলে আসে আর কি, তাদের রাস্তায় আসে তাদের হুঁশ থাকে না। একদিক দিয়ে তাকাবে, তাকায় সোজা হাঁটা শুরু করবে, কোনো কথা নাই বার্তা নাই, সুন্দর। হর্ন দিলেও মাঝে মধ্যে শুনে না, এরকম মানুষও আছে। যাক আপু তো মোটামুটি ভালো আছে। যাক আপু সরি, আপনি যদি দেখে থাকেন ভিডিওটা আমাকে মাফ করবেন। যাই হোক, এই যে আমার সামনে যে বাসটা দেখতেছেন সৌদিয়া, আরে এটা মানে এটার আওয়াজটা আমার কাছে শুনতে খুব ভালো লাগে। এই কারণে হচ্ছে কি এটার পিছনে পিছনে যাচ্ছি, মানে ঘুঁ করে আওয়াজ করে একটা কেমন জানি মনে মনে হয়, মানে খুব ভালো লাগে। মনে হচ্ছে যে আমার গাড়িতে যদি এরকম একটু আওয়াজ হইতো তাহলে খুব সুন্দরভাবে একটু চালাইতে পারতাম, মানে ভালো লাগতো আর কি, শরীরে একটা ভাব আইতো। হ্যাঁ, গাড়ি কিন্তু আমার না। যাই হোক সৌদিয়া ভাই, তুমি তোমার মতো করে যাও, সিঙ্গেল রাস্তা তো, এই কারণে হচ্ছে কি একটু সমস্যা হয়, চাইলেও ওভারটেক করা যায় না তেমন। এই যে দেখেন, তো ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। যদি রাস্তাটার কাজ কমপ্লিট হয়ে যায় তখন হচ্ছে গিয়ে যানবাহন চলাচলের ব্যবস্থা অনেক উন্নত হবে, তখন উপর দিয়েও চলবে নিচ দিয়েও চলবে। আচ্ছা সেই হবে। আশুলিয়ার মানুষ তখন তারা উড়ে উড়ে যাবে। হ্যাঁ, আশুলিয়ার মানুষ তখন একটু বিএফি হয়ে যাবে, বুঝছেন? মানুষ তাদের সাথে এখন একটু ভালো ব্যবহার করেন, তাদেরকে আন্ডার এস্টিমেট করেন না ভাই, পরবর্তী সময়ে আপনারা বিপদে পড়বেন। হ্যাঁ, এক্সপেন্সিভভাবে তারা চলাচল করবে, কারণ দেখেন তাদের এখানে 4 লাইনের সম্ভবত, মানে আমার ধারণা নাই, তাও বলতেছে 4 লাইনের সম্ভবত হচ্ছে over bridge হচ্ছে। যাই হোক, এই রাস্তাটা হইলে অনেক সুন্দর হবে। আর সৌদিয়া মামা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আমি সামনের দিক দিয়ে কীভাবে একটু ওভারটেক করে চলে যাইতে পারলেই হয়তো, বাট দেখি একটু অপেক্ষার প্রসেসে আমি মাঝখান দিয়ে ভিডিওটা কেটে দিলাম, দেখি এখনও নেওয়া যায় কি না। একটু যদি নিতে পারি তাহলে সবচাইতে ভালো হয়। এই যে নিয়ে নিলাম, নিয়ে নিলাম, নিয়ে নিছি। যাই হোক, এখন সামনের দিকে আগায় যাই, দেখি কি আছে নসিবে। তবে আমার হচ্ছে কি আজকে একটু দ্রুত যাইতে হবে, কারণ আজকে গ্যাস নিতে একটু দেরি হয়ে গেছে। অবশ্য আসার সময় যে পরিমাণ জ্যাম পড়ছিল ওই পরিমাণ জ্যামের কারণে একটু আটকায় গেছি। বাট একজন হুন্ডাওয়ালা ভাই তো আসতেছে দেখা যায়, কোন দিক দিয়ে ঢোকায় আল্লাহ ভালো জানে। এই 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 শালার বেটা কি করলো? এই যে টেসলা, মানে টেসলার বাইকের কারণে মাঝে মধ্যে মনে হয় পাগল হয়ে যায়। তাও বর্তমান নামধারী টেসলা যেটা আছে ওইটা যেভাবে চালায় মনে হয় যে তাদের রাস্তা তাদের বাপ দাদার রাস্তা, তারা এমনভাবে দখল করে চালায়, মানে হর্ন দিলে শুনেও শুনে না, এমন একটা অবস্থা আর কি। যাই হোক, আমার একটু দ্রুত যাইতে হবে আজকে, না গেলে আজকে একটু সমস্যা হয়ে যাবে, কে জানে আল্লাহ ভালো জানে যাইতে পারি কিনা। যাই হোক, আস্তে ধীরে যাই, দেখি কি হয়। আল্লাহ আকবার, সামনে মনে হয় পুলিশ। মামা ধইরো না, ধইরো না মামা, ধইরো না, ধইরো না, ধইরো না মামা, আমার একটু যাইতে দাও রে মামা, মামা মামা মামা।
আল্লাহু আকবার, একবার নসিব আজকে খাইয়া দিছে মরে। যা শালা, আজকে তো মরে খাইয়া দিল। হ্যাঁ, যাই হোক, প্যারানাই চিল, কারণ আমার গাড়ির কাগজপত্র ঠিক আছে, আমার কাগজপত্র আলহামদুলিল্লাহ ঠিক আছে, সব কিছু মিলাইয়া দেখি আমি কোনো ভুলও করি নাই অবশ্যই। ইনশাল্লাহ দেখি কি হয়, আপনাদেরকে অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ। অবশেষে মোটামুটি চলে আসলাম।